শ্রদ্ধা করেন না যে আপনি এদের প্রতি কোনো শ্রদ্ধা ভক্তি নেই, আমরা জানি। ভয় পাবেন না, ভয়টাকে জিততে হবে। এই যে উনিশে এপ্রিল নির্বাচন, সবাই একযোগে বেরিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন। যদি না করেন, যদি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা না করেন, তাহলে কিন্তু আগামী দিন আরো কঠিনতম দিন আসছে। তারা চাইছে ওয়ান নেশন ওয়ান পোল, একটাই নির্বাচন। তারা চাইছে ওয়ান নেশন ওয়ান রিলিজন, একটাই ধর্ম। তারা চাইছে ওয়ান নেশন ওয়ান ল্যাঙ্গুয়েজ। তারা চাইছে ওয়ান নেশন ওয়ান ইউনিফর্ম। তারা চাইছে one nation one food habit. ভুলবেন না, আগামী দিন কিন্তু খুব কঠিনতম দিন আসবে যদি ভারতীয় জনতা পার্টি পুনরায় সরকার বানাতে চায়। কাজে এই যে দেশপ্রেমী যে সংগঠনগুলো আছে, দলগুলো রয়েছে, আমরা একটা জায়গায় এসেছি সেই কারণে মানুষকে বাঁচাতে হবে, দেশটাকে বাঁচাতে হবে। রাজনৈতিক ফায়দা, ক্ষমতা, লোভের জন্য না, এই দেশটাকে রক্ষা করতে হবে। জাহান্নামে যাচ্ছে এই দেশটা, তার ঐতিহ্য, তার সংস্কৃতি, তার কৃষ্টি বিসর্জন দিতে বসেছে এদের পাল্লায়। এই দেশটাকে রক্ষা করার দায়িত্ব এই দলগুলো যেমন নিয়েছে, প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এগিয়ে এসে গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারটাকে উৎখাত করা। আহ্বান জানাচ্ছি, আগামী উনিশ তারিখ এই বর্ডার গোল চক্করের মায়েরা, বোনেরা, যুবক ভাই বন্ধুরা, অভিভাবক মন্ডলী, বুকে সাহস রেখে একযোগে বাড়ি থেকে বেরোন, ভোট প্রদান করুন, সংবিধানকে বাঁচান, গণতন্ত্রকে বাঁচান, আপনার অধিকারকে সুরক্ষিত রাখুন। এটাই আহ্বান আজকের এই মঞ্চ থেকে। এই স্বপ্ন, এই লড়াইটা সামনে রেখে আমরা লড়াইটা করছি, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমার বিশ্বাস আগামী দিন এই উপনির্বাচনে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে যিনি প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়লাভ করাবেন এবং আমাদের লোকসভা কেন্দ্রের এই কেন্দ্রের প্রার্থী সজ্জন ব্যক্তি আশিস কুমার সাহাকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করাবেন। এই আবেদনটুকু রেখে।